যে থানা পুলিশ সরকারের নির্দেশনা মতো কাজ করতে পারছে না, কেউ কেউ বলছে। কোথাও কোথাও আমরা দেখছি থানা ঘেরাও করে নির্দোষ ব্যক্তিকে আটক করার জন্য চাপ দেওয়া হচ্ছে। কোথাও কোথাও আমরা দেখছি থানা ভাঙচুর করে আসামি ছাড়িয়ে নেওয়া হচ্ছে। মানে কখনো বিএনপি, কখনো এনসিপি, বিএনপি বেশি এনসিপি কম, কখনো এনসিপি বেশি বিএনপি কম। এমন ঘটনার পর কেউ কেউ বলছেন অন্তর্বর্তী সরকার যেহেতু এগুলি সামলাতে পারছে না, সেহেতু দেশে জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি করা সরকারের জন্য কঠিন বা অসম্ভব কাজ। আপনার মন্তব্য একটু আমরা শুনতে চাই। মব, প্রেশার গ্রুপ, থানা ঘেরাও করা, মানে থানা বা আইন শৃঙ্খলা পরিস্থিতি কি আসলে একটা শিথিল অবস্থা বিরাজ করতেছে কিনা?
দেখুন, এটা তো আপনি তো ওই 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 পরিমণ্ডলে নেই। তবে আমি একটা কথা আপনাকে বলি যে হ্যাঁ, আমিও মনে করি যে কোথাও কোথাও মানে শিথিল হয়েছে, ল্যাপস হয়েছে। একটা কথা কি খালেদ ভাই, ব্যাপারটা হলো কি, আপনি একটু চিন্তা করেন যে এই আইন শৃঙ্খলা যে আপনার সংস্থাটা আছে, আমি পুলিশ বা র্যাবের কথাও দুটেই বলি, এদের অবস্থানটা কি ছিল আগে, আর এবার এদের অবস্থান মাঝখানে কি হয়েছিল, আর এদের অবস্থান এখন কিরকম, একটা একই তো। এখন তো এখানে তো চেঞ্জ হয়নি। এমন তো না যে 1,120,000 বা 2,30,000 লোক একা রাতারাতি চেঞ্জ হয়ে গেছে, তাদেরকে রিপ্লেস করা হয়েছে। It's not possible. একটা ডিমোরালাইজেশন কিন্তু আমি যেহেতু ইউনিফর্মে আছি, আমার কাছে সবসময়, আমি সবসময় মনে করি যে একটা ডিফিটেড ডিভিশন, মনে করেন একটা ডিফিটেড ডিভিশন যে ডিফিট হয়ে গেছে, who has surrendered, তাকে আপনি আবার তৈরি করে ফাইট করতে সময় লাগে। আমি আবার থিওরিটিক্যাল কথা বলছি না, আমি আপনাকে প্র্যাকটিক্যাল দেখে দিতে পারি। 16 ডিসেম্বরে যখন এই পাকিস্তান আর্মি আপনার সারেন্ডার করলো, সেই সোলজারগুলোকে মনে করেন যে আবার ফিরে গিয়ে, did they have soldier quality? No, most of them did not. এবং তাদেরকে বেশিরভাগকেই আপনার চাকরি থেকে চাকরিচ্যুত করা হয়েছে।
কিন্তু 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 ডক্টর হোসেন, আমি এই জায়গাটাও আবার একটু আমাকে বুঝতে চাই যে 1,20,000 পুলিশের যে কর্মকর্তা আছে, যদি আপনি তাকে মিন করে থাকেন, তাকে আপনি ডিফিটেড কেন বলতেছেন?
আমি
কারণ আমি 5 আগস্টের মধ্যে, 5 আগস্টে কিন্তু পুলিশের বহু সদস্য বলেছেন যে তারা বাধ্য হয়ে তারা আওয়ামী লীগের এই সরকারে ছিল।
না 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 না, এক মিনিট, এক মিনিট, আমি শোনেন, আমি একটা কথা বলছি, আমি ওভারঅল তাদের কথাই বলছি, because আমি কিন্তু বেশ কিছুদিন এদের সাথে ছিলাম এবং আমি এই কথা তাদেরকে বলেছি যে you have to come out of that trauma.
জি, right.
আমি পুলিশের কোনো কর্মকর্তার কথা বলছি না, ওভারঅল আমি ওভারঅল ট্রুপসের কথা বলেছি।
But they are not traumatized, they are not traumatized, they are very happy.
troops মানে ধর,
আমি আপনাকে বলি, আমাদের 20তম ব্যাচের যেই আমি 20তম ব্যাচে কিছুদিন সরকারি চাকরি করছি, যেই পুলিশ অফিসাররা আওয়ামী লীগের আমলে খুব বাহাদুরি করছে, আমাদের অন্য 20 ব্যাচের অফিসারদেরকে কিন্তু তারা আটকে রাখছিল। এখন তারা সামনে আসছে, সামনে আইসে কিন্তু যতটা পারতেছে খুশির চোটে, আমি আপনাকে কি বলবো, তারা দে are very happy.
যে এবং আওয়ামী লীগের 100 জন যদি পুলিশ কর্মকর্তা থাকে, তার মধ্যে 10 জন যদি আওয়ামী লীগের খুব ঘি মাখন খায় থাকে, 90 জনই অপ্রেস ছিল, ওরা তো বিজয়ী।
আহা, আপনি খালেদ, না না না, আপনি কিন্তু আমার কথাটাকে আপনিও বুঝতে পারেন না।
না না,
আমি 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 পুলিশ অফিসারদের কথা বলছি না, যারা এখন আপনি যেটা বলছেন খুশি, তারা খুশি, তারা খুশি।
জি,
পুলিশ অফিসার কি যায় রেড করতে? পুলিশ অফিসার কি যায় আপনার ডাকাত ধরতে? কে যায়? কারা যায়?
ও মাঠের মানে জি কনস্টেবল বা সাব ইন্সপেক্টররা, জি রাইট,
থানা, হ্যাঁ, থানা পরিচালনাটা কারা করে?
রাইট,
সেখানে তো আপনার ব্যাচের লোক যায় না, ওখানে তো যায় মানে ইন্সপেক্টর লেভেলের, তাই না?
হুম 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 হুম
ওসি এরাই তো ছিল মাঠে। যদি বলি এনারা তো মাঠে ছিল, এদের উপরে এরা যা করেছে on the people, public, এবং এখনো তারা ভয় পায় যে পাবলিকের এগেনস্টে কোনো কথা বললে হয়তো তারা ওইভাবে হবে।
হুম,
আমি যেটা বলছি, বলার চেষ্টা করছি, আমি যেটা বলার চেষ্টা করছি, দেখেন মানে দে আর ডিফিটেড সোলজার।
ও আচ্ছা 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 আচ্ছা।
তারা একটা ধরেন একটা রিজিমের নিচে তারা রিজিমকে পরিচালনা করছে একরকম। হ্যাঁ, যদি রিজিম বলছে যে ধরে আন, তারা বেঁধে নিয়ে আসছিল, মনে হচ্ছে যে।